তেলে আছেন আমরা অংক কোইশা বুঝে দেখি কেএনবি জাসিদ পাইতো তার চেয়ে কম সিট পাইবে এমএন নমিনেশন ঘোষণা করে দুনিয়াতে যা রীতি বলা জানি তা অনেক ট্রালার পরে স্ট্যাবলিস্ট হয় প্রতিষ্ঠিত হয় তারপরে সবে মেনে চলে যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না তাই না আলু রসগোল্লা সমসম কোলে খাওয়া যায় সমসম খাবার লম্বা আছে আলু খেলে পরীক্ষায় গোল লাভবেন সেরকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে সেই রীতি কি এবং কেন সেই সময়ে প্রার্থী ঘোষণা করা হয় সেটা এটা বুঝে দেখি আমি বাংলাদেশের প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিকভাবে বর্ণনা করতেছি যাতে সময়ের ক্রম অনুসারে পরিষ্কারভাবে বুঝতে পারেন দুই হাজার আট সালের নির্বাচন ভোটের তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই হাজার আট সাল তফসিল ঘোষণা হয়েছিল চব্বিশে নভেম্বর দুই হাজার আট প্রধান দলগুলো প্রার্থী ঘোষণা করছিল কখন আওয়ামী লীগ বিএনপি এবং মহাজোট মানে চারদলীয় জোট উভয় ডিসেম্বরের দশ থেকে পনেরো তারিখের মধ্যে তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল সালে যদি সেখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল তো ভোটের তারিখ ছিল পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ তফসিল ঘোষণা হয়েছিল পঁচিশে নভেম্বর দুই হাজার তেরো প্রধান দলগুলো প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ ডিসেম্বরের শুরু সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয় বিএনপিতে নির্বাচনে অংশ না বর্জন করছিল সময়ের ব্যবধান তিরিশ দিন দুই সালে নির্বাচন হইল তিরিশে ডিসেম্বর তফসিল ঘোষণা আঠই নভেম্বর প্রধান দলগুলার প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে জাতীয় ঐক্য ফ্রন্ট যেটার মধ্যে বিএনপি টিএনপি সবাই ছিল ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয় তার মানে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা দেয় কারা দেয় বড় দলগুলো দেয় কেন দেয় আসেন সেটা বুঝে দেখি এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট আপোষ নেগোসিয়েশন সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায় ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে বাগে করা হয় আমরা এটা হিসাব দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলে কি আগে প্রার্থী ঘোষণা করে দু সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা চব্বিশে নভেম্বর দুই হাজার আট ভোটের তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এর স্বাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে ইসলামী দল এবং বামপন্থী জোট যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল ওয়ার্কার্স পার্টি ইত্যাদি নভেম্বরের শেষ সপ্তাহে প্রার্থী প্রকাশ করে অর্থাৎ ভোটের দিন আগে থেকে প্রচারণা শুরু করে দুই হাজার সালের নির্বাচনে তফসিল ঘোষণা করে পঁচিশে নভেম্বর ভোটের তারিখ পাঁচই জানুয়ারি বিএনপি ছিল না ডিসেম্বরের শুরু থেকে এক থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আগে দুই হাজার আঠারো সালের নির্বাচনে তফসিল ঘোষণা আটই নভেম্বর দুই হাজার আঠারো ভোটের দলগুলা যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ জেএস ডি বিকল্প ধারা গণফোরাম ঐক্যফ্রন্ট তালিকা ঘোষণা করে বিশ নভেম্বরের মধ্যে অধিকাংশ আসনে প্রার্থী চূড়ান্ত করে তারা ভোটের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে প্রচারণা শুরু করে প্রার্থী সিলেকশন কমপ্লিট করিয়া তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে ছোট দলগুলা তফসিল ঘোষণার 5 থেকে 10 দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে এবং ভোটের অন্তত 45 দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয়। তাদের নিয়ে কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর তাই আগেভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায়। বড় দলগুলো কেন দেরি করে প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখি আগে বলছি আবার একটু বুঝে দেখি। এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে। দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসংগে অর্জন করতে পারে। যেমন এক নম্বর স্থানীয় জোট এবং দর্কসাকির জন্য সময় পায় বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট সমঝোতা যেমন কোন আসন অন্য জোটের দলের জন্য স্থানীয় প্রভাবশালী নেতাকে বুঝায় সরানো তাকে বসায় দেওয়া যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায় কারণ প্রার্থী ঘোষণার পর আসন ভাগাভাগি করা রাজনৈতিকভাবে কঠিন হয়ে পড়ে তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকা শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে যাতে আসন বিন্যাস জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে

তিন নাম্বার প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের প্রার্থী তালিকা আগে ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে এটা তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী কারা দুর্বল কোন সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগতভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী খুবই সিম্পলাম দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপি জোটের প্রার্থী তালিকা প্রকাশের পর কিছু আসনে কৌশলগতভাবে প্রার্থী বদল করছিল কিন্তু চার নাম্বার গণমাধ্যমের অ্যাটেনশন ম্যানেজমেন্ট আর কি প্রার্থী তালিকা প্রকাশ করাটাই বড় দলের জন্য একটা মিডিয়া মোমেন্ট কিন্তু সাংবাদিক ভোটার প্রতিদ্বন্দ্বী সবাই তখন মনোযোগ দেয় তাই বড় দলগুলো এই ঘোষণাটাকে একটা রাজনৈতিক নাটকীয়তা বা কৌশলগত সময় নির্ধারণের ইভেন্টে পরিণত করে তাই দেরিতে প্রকাশ মানে মিডিয়ার ফোকাস ধরে রাখা আলোচনা দীর্ঘায়িত করা এবং প্রচারণার মোমেন্ট বজায় রাখা পাঁচ নম্বর আভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠান্ডা রাখা অনেক সময় দলের কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায় আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে ক্ষোভ গণবিক্ষোভ এমনকি প্রার্থী বর্জনের মধ্যে পরিস্থিতি তৈরি হয় তাই দলগুলো শেষ মুহূর্তের একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয় কাউকে এমপি প্রার্থী কাউকে ভবিষ্যৎ পদ কাউকে প্রতিশ্রুতি দেওয়া দলের ঐক্য রক্ষা করে নির্বাচনের একটা ইকোনমি আছে এই নির্বাচনী ইকোনমিটাকে ম্যানেজ করা এটা প্রভাব কেনা যা নিয়ন্ত্রণ করা যেমন প্রার্থী ঘোষণার পর থেকে ভোট পর্যন্ত অর্থ প্রভাব পৃষ্ঠপোষকতা এগুলো সক্রিয় হয় বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রভাব নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেদের নিয়ন্ত্রণে এবং মানি পলিটিক্স যেটা এটা অনিয়ন্ত্রিত বিস্তার থাকে পারে অন্তত আংশিকভাবে তাই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোনো বিশৃঙ্খলা না এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলিটিক্স যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা আভ্যন্তরীণ সংঘাত স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদ্বন্দ্বিত চাইতে আগে থাকে বিএনপি আগে প্রার্থী ঘোষণা করিয়া ছোট দলের মতো আচরণ করে ফেললো আভ্যন্তরীণ কুন্দল বাড়ায় দিল বিদ্রোহী প্রার্থীদের সংঘটিত সুযোগ দিল ধরেন কুমিল্লার হাজি আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লার ছয় আসনে বিএনপির মনোনয়ন পায়নি ওনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতেছে দেখেন উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন শাহ ধান্দা করার জন্য রাজনীতিতে আসে আমি শিওরে বিএনপির বিরোধীরা মনোনয়ন দিলে বিএনপির প্রার্থী হারা যাবে লক্ষ্মীপুর সারে আসম আব্দুর রবের জন্য আসাবুদ্দিনের মনোনয়ন দেয় ওই সিটে আসম আব্দুর রব গো হারা যদি নিজাম সাহেব অন্য মার্কা কানিয়া দাঁড়ায় আমার হিসাবে বিএনপি চল্লিশ থেকে পঞ্চাশটা সিট হারাবে এইভাবে বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে হারাধনের দশটি ছেলে রইলো বা কি এক এমনিতেই ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন তার মধ্যে ভুল কৌশলে সিট হারানোর কাম করলো মানে মোটে মা রাধে না তত্ত আর পান্তা আর কি মহাভূল করিছে খালেদা জাকে মনোনয়ন দিচ্ছে তিনটে আসনে এটা একটা ডিজাস্টার হবে আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রেসপেক্ট রেখে বলতেছি খালেদা সবকিছুর আমরা সবকিছুর রাখতে চাই ওরা বিএনপির নেত্রী বানাইতে উনি কেন ইলেকশন করবেন উনি প্রেসিডেন্ট হবেন বাংলাদেশে বিএনপি বাদেও যে কোনো দল ক্ষমতায় আসলে খালেদা প্রথম পছন্দ থাকতেন ওনাকে শরীরের এই অবস্থায় ইলেকশনে নামাইয়া তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করলো মানে ম্যাডাম তো গত চোদ্দ মাসে কোন পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না উনি সেরিমোনিয়াল প্রেজেন্সে যেখানে দরকার সেখানে থাকবেন যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইমে আনা তো মোটেই ঠিক না উনি কি সংসদের মিটিং এ থাকতে পারবেন পারবেন না উনি কি এলাকায় যাইতে পারবেন পারবেন না এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন পারবেন না এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ তাহলে বিএনপি কেন উনাদের ভোটে দাঁড় করাইলো করুণা বা সিম্প্যাথি ভোট পাওয়ার জন্যে করুণা পাবে কিন্তু ভোট পাবে না করুণা দিয়ে ভোট পাওয়া যায় না এটা একটা ব্লান্ডার খালেদা জিয়ার প্রতি সম্মান ভালোবাসা শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না

এইটা সাহেব দুঃখ পাওয়া উচিত দুঃখ দুঃখ আপনারা দুঃখ দুঃখ ভাব করেন এটা সাহেব সানাই বেসবি দুঃখের সুর আর হ্যাঁ শেখ রুমিনুর নমিনেশন পায় না জন্য খুশি হেন না ওই উচ্চ কক্ষে যাবি হ্যাঁ সাথে জামাইকোটার বুদ্ধিজীবীও যাবি ডাক্তার জাহিদ যাবি তাসনিম খলিল যাবি লিগে রেখেন আজকে খুয়া দিলাম বিএনপি সরকার গঠন করুক বা না করুক কিছু সিট তো পাবে উচ্চ কক্ষে সেই উচ্চ সিটগুলো এদের বসাবে তো শেষে একটা কথাই বলা যায় বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগে করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে কিন্তু দোকান এখনো খোলেই নি আর খালেদা জিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে সম্মান দিবে ঠিকই কিন্তু জেতাবে না ভোট তো দৌড়ের মতো যে আগে পৌঁছায় সেই